হ্যালো।
হ্যাঁ বল।
হ্যাঁ, এতক্ষণ ধরে ফোন করতেছি, উঠাচ্ছ না কেন? কার সাথে কথা বলতেছিলা?
কোথায় কার সাথে কথা বলছিলাম? আমি রান্নাঘরে। আর
এখানে বলতেছিল।
কি বলছিল?
অন্য কলে ব্যস্ত।
হ্যাঁ, অন্য কলে ব্যস্ত। আমি রান্নাঘরে রুটি করতেছিলাম। কেন, তোর কি হয়েছে? আমি যার সাথে কথা বলি।
না, কারোর সাথে কথা বলবো না, আমার সাথে শুধু কথা বলবা।
হ্যাঁ, তোর সাথেই সারাদিন কথা বলবো আমি। আমার আর কোনো কাজ নাই, আর অন্য কেউ নাই তো আমার।
হ্যাঁ।
বল, কেমন আছিস?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি?
এই তো ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাবো।
ও, আমি এই যে ফোন এসে কি জানা বলে, এতক্ষণ তো ফোনের কাছেই ছিলাম।
কার সাথে কথা বলতেছিলা?
আরে এত সন্দেহ কেন করতেছিস? কারোর সাথে কথা বলি নেই রে। আমি তো এই যে জামা কাপড় ঠামা কাপড় আনলাম বাইরের থেকে, ওগুলা ভাঁজ টাজ করলাম, করে এসে এই যে এখন তোর বাবার জন্য রুটি করতেছি, তোর বোনের জন্য রুটি করতেছি।
কি দিয়ে?
রুটি
কি দিয়ে?
কি দিয়ে? সবজি। এখনো ঠিক করে কথাই বলতে পারিস না।
হ্যাঁ।
কি দিয়ে বল, কি সবজি করছো? সবজি করছি তোর হচ্ছে ওই যে আলু ফুলকপির সবজি আছে, দুপুরেই করছি। আর এই যে রুটি করব। তো ওই বোনের ঠান্ডা লাগছে, বোনের ঠান্ডা লাগছে, তো ওই জন্য আর ভাত দিব না, বোনকে রুটিই দিব।
ও, বোন কই?
বোন ওই যে ওই ঘরে মোবাইল দেখতেছে। আর কি।
সারাক্ষণ ফোন দেখতে পারেন দেখে কি?
হ্যাঁ, তোর মতন সারাক্ষণই ফোন দেখে।
আর বাবা?
বাবা ওই যে টিভি দেখতেছে। তুই কি করতেছিস?
শুয়ে আছি।
ও, তো খাওয়া দাওয়া কখন করবি?
করবো আধা ঘন্টা পর।
কি দিয়ে খাবি?
আলু ভাজা,
ও,
রুটি আর ডিমের কারি।
আর কি যে বললি, আলু ভাজা?
হ্যাঁ, রুটি আলু ভাজা আর ডিমের কারি।
ও, ও, তো কখন খাবি, কখন ঘুমাবি কখন?
আধা ঘন্টা আগ পর।
আবার তো মনে হয় আবার আমাকে ঘুমানোর সময় একবার ফোন করবি।
হ্যাঁ।
তো সারাদিনে তুই কি খুঁজে খুঁজে আমাকেই ফোন করিস?
হ্যাঁ।
আর কেউ তো নাই?
না।
আমার সাথেই একদম সারাদিনে কতবার কথা বলতে লাগে বলতো? এরপরে আমি তোর জন্য মোবাইলটা আমার গলায় ঝুলায় রাখবো, বুঝলি?
ভালো।
তাহলে কি বলতো, তাহলে এই যে এক সেকেন্ডের মধ্যেই আর কি তোর ফোনটা তুলতে পারবো। আর সন্দেহ করিস আমি কার সাথে কথা বলি। খায় দেয় কাজ নাই আমার, আমি কাজ করে কুল করতে পারি না। এই যে আটা মাখতেছি কতগুলা জানিস তো, আটা মাখতেছি, ভাবলাম যে চলো বসে থাকলেই তো বসে থাকা হয়, কাজটা সারিনি। তারপরে বল, তোর খবর কি?
এই চলছে, ভাল লাগে না কাজ করতে।
কাজ করতে ভাল লাগে না তো কি করতে ভাল লাগে? সারাদিন শুয়ে বসে থাকতে ভাল লাগে?
হ্যাঁ।
ছেলে হয়ে জন্ম নিছিস, কাজ তো করবি।
হ্যাঁ। কেন, মেয়েরাও তো কাজ করে, তুমিও তো কাজ করো।
হ্যাঁ, আমার পোড়া কপাল, আমার মতন কি আর সবার কপাল? আমার কাজ করতেই হবে। আটা মাখতে মাখতে, রান্না করতে করতে হাত ক্ষয় হয়ে গেল, আর কি বলবো।
বোনের পড়াশোনা কেমন চলতেছে?
চলতেছে, মোটামুটি চলতেছে। ও সারাদিন মোবাইল দেখেই কুল করতে পারে না আর কি।
আর মামা বাড়ি যাবা না?
মামা বাড়ি যাব, বোনের ছুটিতে হলে, স্কুল ছুটি হলে তারপরে যাব। তুই যাবি নাকি?
হ্যাঁ দেখি।
তাহলে কবে আসবি তুই?
জানি না, দেখতে হবে, জিজ্ঞেস করতে হবে।
মামা ফোন করছিল, বললো কবে থেকে তোকে দেখে না, তা মামাকে একটু ফোন টোনও তো করতে পারিস রে।
না, আমি শুধু তোমার সাথে কথা বলবো।
একবার আমাকে ফোন করা বন্ধ করে মামাকে ফোন করিস। বাবার সাথে কথা বলবি নাকি?
না না।
কেন?
না।
বাবা কি কথা বললে কি তোর চিল্লায়, খ্যাক খ্যাক করে?
না বলছি তো না। আমি না বললাম তো।
ও তো কি বলবো আর, ইচ্ছা না থাকলে আর জোর জবরদস্তি করে কি কাউকে ফোন করানো যায় বলতো?
হ্যাঁ।
তো এই যে রুটিগুলা করি, আবার গরম জল করতে হবে, বোনকে দিতে হবে। বোনের হ্যাঁ গলা ব্যথা, এক গ্লাস জলও তো ভরে খায় না, কি বলবো আর।
কেন ঠান্ডা লাগছে?
একটু আটা তো মাইখে দিতে পারে। তুই বাড়িতে থাকলে তাও একটু হাতের কাজটা একটু করে দিস, আর বোন তো কিছুই করে না।
হ্যাঁ, আমি বোনকে ফোন করে বলবো তোমার সাথে সাথে কাজ করতে।
হ্যাঁ ও শুনবে নাকি? ও দেখিস তোকে কতগুলা কথা শোনায় দিবে।
দেখবো।
তাহলে খাওয়া দাওয়া করে নে।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া কি করতেছে মাসি নাকি দেরি আছে?
এই রুটি বানাচ্ছে।
ও তোরা কি সবাই এক ঘরেই শুইস?
হ্যাঁ।
ও তোর কয়টা বন্ধু?
আমরা চারটা।
ও বেশ ভালোই মজা হয় না?
হুম।
বেশ মজা হয়, কেউ কিছু বলার নাই, কেউ কিছু ই করার নাই। বাড়িতে থাকলে তো মা সারাক্ষণ তোর পিছনে চিল্লা হাল্লা করে, আর এখানে একদম সেই মজাতে থাকিস। বন্ধুদেরকে নিয়ে আসিস।
হ্যাঁ, যাবো যাবো।
তা এখন খায় নে, আবার তো রাত্রে শোয়ার সময় একবার ফোন করবি। তোর তো বেলায় বেলায় শুধু আমাকেই ফোন করতে লাগে।
হ্যাঁ।
তাহলে এখন খাওয়া দাওয়া করে নি, আমিও খাওয়া দাওয়া করে নি।
হ্যাঁ।
মোবাইলে চার্জ নাই, চার্জে বসাবো। আর ফোন টোন এখন করিস না, আমি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিই, শোয়ার সময় তখন ফোন করিস।
হ্যাঁ।
হ্যাঁ চল, ভালো থাকিস, খাওয়া দাওয়া করে নে।
হুম। হ্যাঁ, তুমিও থাকো।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে ডাকতেছে মাসি, রুটি হয়ে গেছে।
হ্যাঁ রুটি খাইস। আর শোন না, এই যে একটু ঠান্ডা পড়ছে তো একটু গরম জল খাইস। হ্যাঁ তোর তো আবার ঠান্ডার ধাঁচ আছে।
হ্যাঁ। হুম।
ঠিক আছে চল, খাওয়া দাওয়া করে নে, তারপরে খাওয়া দাওয়া করে যত দেরি করবি তত আরও ঠান্ডা লাগবে।
হুম।
খাওয়া দাওয়া করে নে, পরে আবার কথা হবে। হ্যাঁ।
হ্যাঁ।